আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে মৃত্যু সংক্রান্ত ছোট্ট একটি ঘটনা বলবো আপনাদের সামনে, আপনারা থাকেন আমাদের সাথে ইনশাআল্লাহ তাআলা। মৃত্যু যদি হয় শেষ ঠিকানা, তাহলে কি হবে অট্টালিকা ঘুরে আর পৃথিবীতে এত কিছু পিছে দৌড়ে? মৃত্যু এক বাস্তব সত্য ঘটনা, অস্বীকার করা অসম্ভব নয়। আপনি পৃথিবীতে এমনও লোক পাবেন যারা কোরআন অস্বীকার করেছে, অসংখ্য লোক পাবেন যারা নবী ও রাসূলগণকে অস্বীকার করেছে। এমন লোক পাবেন যারা আল্লাহকে মানে না, জান্নাত মানে না, জাহান্নাম মানে না, কিন্তু এমন কাউকে পাবেন না যে মৃত্যুকে অস্বীকার করেছে। এ তো এক এমন বাস্তব সত্য যা প্রতিদিন আমাদের আশেপাশে মহল্লায় হয়ে যাচ্ছে। আমাদের চর্মচক্ষু এসব সত্যতা দিন রাত প্রত্যক্ষ করেছে। হে আমার ভাই ও বোনেরা, মৃত্যু এমন এক সত্য যা অস্বীকার করা সম্ভব নয়। দেখুন, ওরা প্রতিনিয়ত সন্ধান করেছে কিভাবে মৃত্যু থেকে বাঁচা যায়। কোনো বৈজ্ঞানিক আজও পর্যন্ত শত চেষ্টা করে মৃত্যু থেকে বাঁচার কোনো পথ আবিষ্কার করতে পারেননি। আরে ভাই, মৃত্যু আসবেই, বাস্তব সত্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, জীবন মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। একটি আয়াতই আমাদের অন্তরাত্মা কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। মৃত্যু আমাদের জীবনের সবচেয়ে সুন্দর জীবনও সমাপ্তি টানবে। এ পৃথিবীতে দৃষ্টি দিলে মনে হয় মৃত্যুর কথা কারো মনে হয় না। সবাই দুনিয়া কামাই করতে ব্যস্ত। আমরা টাকার পিছে ছুটছি, সম্পদ জমা করছি, বড় বড় অট্টালিকা বানাচ্ছি, অস্থায়ী দুনিয়ায় স্থায়ী বাসস্থান করার স্বপ্ন দেখছি, মৃত্যুর কথা মনে হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতা ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদাহ। তোমরা যেখানেই অবস্থান করো না কেন, মৃত্যু তোমাদের পাকড়াও করবেই, যদিও তোমরা মজবুত কেল্লার মধ্যে অবস্থান করো। অর্থাৎ মানুষ মৃত্যু থেকে বাঁচার জন্য শত মজবুত কেল্লার ভিতরেও নিজেকে আবদ্ধ রাখুক না কেন, মৃত্যু কোনো অবস্থায় তার পিছু ছাড়বে না। কেননা সবার জন্যই মৃত্যুর সময়কাল নির্ধারিত এবং এ থেকে বাঁচা সম্ভব নয়। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি মরে যাই, মরেই শেষ হয়ে যেতাম, তাহলে কোনো কথাই ছিল না, ব্যাপারটা কত সহজ ছিল, তাই না? সুতরাং পরকালে যদি আবার আল্লাহ পাক জীবন দান করতেন, তাহলে তো ব্যাপারটা কতই সহজ ছিল। বিপদ তো হলো মৃত্যু, আর মৃত্যু প্রকৃতপক্ষে মৃত্যু নয়। মৃত্যুর পর পুনর্জীবিত হওয়া, যদি নাফরমান হয়ে মৃত্যু হয়, তবে শেষ বিচারের দিন ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে আমাদের জন্য। কিন্তু যদি পরকালে কিছু সম্বল নেওয়া যায়, তাহলে বড় সুন্দর জীবন হবে। হে ভাই, এখানে এখানে ওখানে তো জীবনের শুরু হবে, কিন্তু সেই জীবন কোনো শেষ নেই, সমাপ্তি বলে কিছু নেই। এই পৃথিবীতে অনেক দ্রুততার সাথে তার চূড়ান্ত পরিণতি এগিয়ে যাচ্ছে।